নমস্কার, দেবজ্যোতি বলছি। শ্রমজীবী ক্যান্টিনের দুশো দিন পূর্ণ হচ্ছে, গর্ব করে বলতে ইচ্ছে করছে দুশো দিন পূর্ণ হচ্ছে আঠারোই অক্টোবর। আমি এর সঙ্গে প্রায় একদম প্রথম থেকেই জড়িত রয়েছি এবং দেখেছি কি করে একটু একটু করে মানুষ এগিয়ে এসেছে, মানুষের সহযোগিতা এগিয়ে এসেছে মানুষের জন্য। আমরা যে দুস্থ সময়ের মধ্য দিয়ে চলেছি, সেখানে দাঁড়িয়ে প্রায় যখন মনে হয় যে কিছুই বোধহয় করবার নেই আর, সেখানে দাঁড়িয়ে শ্রমজীবী ক্যান্টিন দেখিয়ে দিচ্ছে যে এখনো মানুষ মানুষের সঙ্গে দাঁড়াবে, পাশে দাঁড়াবে, জীবন জীবনের সঙ্গে দাঁড়াবে। আমি খুব গর্বিত যেসব ছেলেমেয়েরা এর সঙ্গে জড়িত রয়েছে, যুব শক্তি জড়িত রয়েছে, তাদের জন্য, তাদের না হলে পরে এটা হতো না। আর আপনাদের, আপনারা অনেকে, আমার বন্ধুরা, এ পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। পৃথিবীর প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা এগিয়ে এসেছে, যে কারণে আজকে শ্রমজীবী ক্যান্টিন কিন্তু আজকে একটা মডেল হয়ে উঠতে পেরেছে, যেখান থেকে দাঁড়িয়ে আরো বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এই আদর্শটা। আমি বারবারই বলছি, এই আদর্শহীন সময়ে দাঁড়িয়ে শ্রমজীবী ক্যান্টিন কিন্তু আমাদের একটা আদর্শের পথ দেখিয়েছে, আবার সেই দিনগুলোর কথা দেখিয়েছে যেখানে আমাদের বাবা জ্যাঠারা তারা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা চলতে পেরেছিল। তাই দু হাজার কুড়ির আঠারোই অক্টোবর কিন্তু একটা স্মরণীয় দিন। দুশো দিন কম কথা নয়, এগিয়ে যাওয়া গিয়েছে। আর এভাবে থাকলে, আপনারা যদি এভাবে থাকেন, তো এই দুশো দিন একটা চিরযৌবন লাভ করতে পারবে। ধন্যবাদ সুদীপ, তুমি তাড়াতাড়ি ভালো হয়ে ওঠো। আপনারা সবাই কিন্তু শ্রমজীবী ক্যান্টিনের সঙ্গে থাকবেন, আছেন আমি জানি। আঠারোই অক্টোবর চলে আসবেন, এসব দেখতে পাবেন সেখানে কি কর্মকাণ্ড হচ্ছে। সবাই আমরা থাকবো গানে বাজনায়। অনেক ধন্যবাদ শ্রমজীবী ক্যান্টিনকে। নমস্কার।